জনতা পার্টি যাই নবাগতদের স্বাগতম।
আপনারা দেখছেন Haldibari Times.
তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান দশটি পরিবার। শনিবার হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন একশো বাহাত্তর নং বুথে দশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলে বিজেপির নেতৃত্বরা দাবি করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন জলপাইগুড়ি জেলা বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায়, মেখলিগঞ্জ তিন নং মণ্ডলের সভাপতি পীযূষ কান্তি রায়, অঞ্চল কনভেনার কমল ঋষি। এছাড়াও সঙ্গে ছিলেন পঞ্চায়েত সদস্য ভবতোষ কর্মকার, মেখলিগঞ্জ চার নং মণ্ডল I T cell in charge Arun Shah, social media in charge Prashanta Roy, Bappa Roy, panchayat সমিতির সদস্য ঝন্টু রায় সরকার সহ অন্যান্যরা।
আজকে মেখলিগঞ্জ বিধানসভার পার মেখলিগঞ্জ অঞ্চলে একশো বাহাত্তর নম্বর বুথে তৃণমূল কংগ্রেস ছেড়ে দশটি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা এই বুথের সভাপতি এবং আমাদের মণ্ডল সভাপতি পীযূষদা এবং এই অঞ্চলের যারা নেতৃত্ব সকলে মিলে আজকে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হলো এবং নবাগত কর্মীদের এই বিজেপি বৃহৎ পরিবারে আমরা স্বাগত জানাইলাম। আজকের থেকে তারা বিজেপি পরিবারের সদস্য হলেন এবং একসঙ্গে আমরা একই সঙ্গে একই পরিবারের সদস্য যেভাবে আমরা চলি, এরাও আজকের থেকে আমাদের পরিবারের সদস্য হলেন এবং আজকের থেকেই তারা বিজেপি পার্টির একজন সক্রিয় কর্মী হিসেবে থাকবেন।
আজকে মেখলিগঞ্জ বিধানসভার আমাদের তিন নম্বর মণ্ডলের একশো বাহাত্তর নং বুথে তৃণমূল ছেড়ে দশটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। সেই নবাগতদের আমরা স্বাগত জানাই এবং আজকের থেকে ভারতীয় জনতা পার্টির হাতকে মজবুত করার জন্য এরা সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করব। এই।